দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে RB24 টিভির নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ শাহরিয়ার বাপ্পি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি, কেননা পবিত্র মাহে রমজানটি আসেই হচ্ছে আল্লাহ তাআলার উম্মতদের পরিবর্তন এবং পাক পবিত্রতা করার নামই হচ্ছে এই পবিত্র মাহে রমজান। পবিত্র মাহে রমজান চলমান রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, পবিত্র মাহে রমজানে সমাজে যারা দানবীর রয়েছেন, তাদের উদারতা, দানবীরতা, তাদের যে খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানো, এক কথায় তাদের যে উদারতা যে সেটি দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। ঠিক একইভাবে প্রমাণ করেছে আমাদের ছোট মহেশখালী ইউনিয়নের আলহাজ শফিউল আলম শফি এবং তার ভাই শাহাবুদ্দিন এবং তাদের ভাই কাইসার সহ এবং উক্ত পরিবারটি গোটা মহেশখালী উপজেলায় ৮,০০০ পরিবারের মাঝে তারা ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন, ঠিক আল্লাহ তাআলার বলা নির্দেশ বা সেই মেসেজ অনুযায়ী। সেটি শেষ হতে না হতে কিন্তু আমরা আরও একটি বড় কর্মযজ্ঞ দেখতে পেয়েছি। সেই তথ্যটি আপনাদের দেওয়ার জন্য এখানে যুক্ত হয়েছে। পবিত্র কোরআনে পাকে বলা হয়েছে, পবিত্র রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় একটি ইবাদতের নামই হচ্ছে এই ইফতার। ইফতারের আয়োজনটি করে এবং তাদের যে রোজার সমাপ্তিটি ঘটায়। আর এই ইফতারটুকু যারা ব্যবস্থা করে, যে দানবীররা এই ইফতারের আয়োজন করে থাকে, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় বড় কয়েকটি পুরস্কার ঘোষণা করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে, যেই ব্যক্তি ইফতার করায় সেই ব্যক্তির গুনাহ মাফ হয়ে যায় এবং জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে সেটি একটি পুরস্কার হিসাবে দেওয়া হয়। এবং যেই ব্যক্তির ইফতার করায় তাকে একটি রোজার সমপরিমাণ সওয়াবও দেওয়া হয় থেকে শুরু করে নানান পুরস্কারের কথা আমরা শুনতে পেয়েছি। ঠিক একইভাবে যেই সকল দানবীররা মহেশখালীতে জন্ম নিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমার পাশে থাকা শাহাবুদ্দিন ভাই। তার পিতার নামেই, আলহাজ রহিম বক্সু ফাউন্ডেশনের নামে হচ্ছে তিনি আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানে একটি বড় ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলটি মহেশখালীর সবচেয়ে বড় একটি ইফতার মাহফিল, যেখানে ২,০০০ থেকে ৩,০০০ মানুষের একটি খাবারের ব্যবস্থা রাখা হয়েছে এবং সেই আয়োজনটিকে কেন্দ্র করে ইতিমধ্যে মহেশখালীর সকল মানবিক সংগঠন, সকল স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা এবং খেটে খাওয়া মানুষ যারা দিনমজুর হিসাবে কাজ করে তাদেরকে দাওয়াত করা হয়েছে উক্ত ওই আয়োজনে। আয়োজনের মঞ্চ করা হয়েছে বিশাল একটি মঞ্চ, ১৫০০ মানুষের একসাথে বসার ধারণ ক্ষমতা রেখেছেন এবং পরবর্তীতে তারা টেবিলের বাহিরে আমি দেখেছি এখানে প্যাকেটের ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ পার্সেল সিস্টেম যে প্যাকেটগুলো রয়েছে সেই প্যাকেট কিন্তু রাখা হয়েছে। প্রায় কিন্তু 600 থেকে প্রায় 800 মতো প্যাকেটের ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে 1500 সিটের ব্যবস্থা রাখা হয়েছে, তারা বসে এখানে ইফতার করবে, সেটি আমরা শুনতে পেয়েছি প্রাথমিক তথ্য মতে। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন উক্ত ফাউন্ডেশনের চেয়ারম্যান মানবিক শাহাবুদ্দিন, তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব আগামী কালকের জন্য কতটুকু প্রস্তুতি তারা নিয়েছেন এবং কতটুকু তারা সম্পূর্ণ করতে পেরেছেন।
ধন্যবাদ RB20 টিভিকে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে 4-5 দিন আগে থেকে আমরা এই কাজটা চলমান, এখনও চলমান, আপনারা দেখতেছেন। আসলে এটা হচ্ছে আমার পিতা রহিম বক্সু সেবা ফাউন্ডেশনের উদ্যোগে, অর্থাৎ আমার পরিবারের পক্ষ থেকে আমরা 2000 অ্যান্ড 3000-এর আয়োজন, অর্থাৎ আমরা 2000 অলরেডি রেডি করে ফেলেছি। আর 1000 ইনশাল্লাহ আমরা কাল যদি নাই, বরাবর যদি নাই হয়, আমরা ইনশাল্লাহ 3000 পর্যন্ত আমরা চলমান করব ইনশাল্লাহ, কাজ চালাবো। 3000 মানুষের আয়োজন ইনশাল্লাহ। আর এক কথায় বলতে গেলে আলহামদুলিল্লাহ, শুকরান জানাই সব আল্লাহকে, এত সুন্দর করে আজকে 4 দিন পর্যন্ত লাইটিং করে আমরা দরিদ্র মানুষকে এবং কক্সবাজার এবং মহেশখালীর যতগুলা মানবিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং মহেশখালীর সকল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে আমরা চিঠি দিয়ে দিয়ে দাওয়াত করে এখানে আসার জন্য এই সুন্দর একটা আমি প্যান্ডেল এবং সাজানো গোছানো করতে পেরেছি। এটা শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ আল্লাহকে, আল্লাহর পক্ষ থেকে। আসলেই আল্লাহ দিয়েছেন বিধায় আজকে আমরা এতটুকু পেরেছি। আপনারা হয়তো অবগত আছেন যে আমরা হয়তো এই আগের কিছুদিন আগে আমরা ত্রাণ বিতরণ করেছি, 8000-এর কথা বলছিলাম, অনেক আরও 8000 চেয়ে বাড়তি করেছি। সব কিছু আল্লাহ দিয়েছেন বলে করতে পেরেছি। আসলে আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই বছর আমরা 2000 এবং 3000-এর উদ্যোগ নিয়েছি, সামনের বছর যেন আমরা 10-20 হাজার আয়োজন নিতে পারি, এই কামনাটা রাখি। আর কালকে সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন। সেই সাথে মানবিক সংগঠন সবাইকে আমি কালকে আমরা মিলিত করব, আপনারাও দেখে একটু খুশি হবেন। আমি আসলে ওইটা করার জন্য, মিলিত করার জন্য। ধন্যবাদ।
দর্শক, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার ডান পাশে কিন্তু টুংটাং গোস্ত কাটার যে শব্দটি, সেটি কিন্তু শুনতে পাচ্ছি। ঠিক একইভাবে আমার হাতের বাম পাশে কিন্তু স্বেচ্ছাসেবী ভাইয়েরা কিন্তু তারা কাজ করে যাচ্ছেন টেবিল আর চেয়ার গোছানোর জন্য। একজন মানুষকে এক মুঠো খাবার দিব, সেখানে কিন্তু ক্লান্ত শেষ নয়। ঠিক তারা একটি ভালো জায়গায় বসে সেই খাবারটুকু খাবে, সে চিন্তাই হচ্ছে আজকের রাতটি কাটানোর তাদের উদ্দেশ্য। দর্শক, বলছিলেন প্রকাশ নয়, প্রচার নয়, শুধুমাত্র একটু দোয়ার উদ্দেশ্যেই আগামীকালকের আয়োজন। সেখানে আসবেন অবশ্যই শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকেই দাওয়াত করা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। সবাইকে আবারও উক্ত পরিবারের পক্ষ থেকে, উক্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। নিউজ ডেস্ক, আব্দুল্লাহ শাহরিয়ার বাপ্পি, RB24TV।